এখানে পেশেন্ট মেডিকেলের ভিতর প্রবেশ করবে। দর্শক, আমরা যারা সাধারণ মানুষ আমরা কি কল্পনা করতে পারি নাই এত বড় একটা ঘটনা আমাদের দেশে ঘটে যাবে। খুবই ভয়াবহ অবস্থা এখানে। আর এখানে রক্তের কিন্তু অনেক বেশি ক্রাইসিস চলতেছে। অবশ্যই যাদের নেগেটিভ রক্ত তারা আসবেন, এখানে ব্লাড দেবেন, খুব বেশি প্রয়োজন যে নেগেটিভ রক্ত। পজিটিভ রক্ত ডোনার অনেক আছে, পজিটিভ রক্ত যেমন প্রয়োজন, রক্ত সবকিছুই প্রয়োজন, কিন্তু পজিটিভ রক্ত ডোনার বেশি আছে নেগেটিভের তুলনায়, যার জন্য ভিতরে অনেক বেশি ক্রাইসিস। সবাই আসবেন, নেগেটিভ রক্তটাই একটু বেশি দরকার, এটাই বেশি প্রয়োজন, এটাই দিবেন। আপনার পরিচিত যারা আছে তাদেরকে নিয়ে আসবেন এখানে রক্ত দেওয়ার জন্য। পরিবারে অনেক সদস্য থাকলে সবার রক্ত ব্লাড গ্রুপটা এক হয় না, ভিন্ন ভিন্ন ব্লাড গ্রুপের সদস্য থাকে, তো তাদেরকে সাথে নিয়ে আসবেন যার ব্লাড গ্রুপ। তারপর এই যে এখানে অনেক আছে দেখেন যে ও নেগেটিভ ব্লাড, তারপর কল ফর ব্লাড, মানে আপনার ব্লাড থাকলে এখানে জানাবেন। এই যে জায়গায় লেখা আছে কিন্তু, এই একটু দেখেন কল ফর ব্লাড, এই জায়গাটাতে আপনার যদি নেগেটিভ রক্ত থাকে সেটা অবশ্যই জানাবেন। নেগেটিভ রক্তের সংকটটাই কিন্তু বেশি, বারবার বলতেছি আমি। আর আমার ভিডিওতে এই নিয়ে না হয় ন্যূনতম একশো দেড়শো কিংবা দুশো বারো হতে পারে, আমি অসংখ্যবার বলছি যে নেগেটিভ রক্ত বেশি দরকার, নেগেটিভ রক্ত বেশি দরকার, আবার বলতেছি। খুবই খারাপ অবস্থা।